একটি জাহাজ সমুদ্রে চলতেছিল। তো জাহাজের এক কর্মকর্তা একবার দেখতে পাইলেন যে জাহাজে ছোট্ট একটি ছিদ্র, যে ছিদ্র দিয়ে একেবারে সামান্য পানি উঠছে। তো সে ভাবলো যে এত বড় জাহাজ, এই অল্প পানি জাহাজকে কোনো ক্ষতি করবে না। তো এই চিন্তায় সে আর কাউকে জানায় নাই যে জাহাজে এই ছোট ছিদ্র দিয়ে পানি উঠছে। তো সে তার মতন অন্য কাজে মগ্ন হয়ে যায়। তো তার দুই একদিন পরে হঠাৎ করে জাহাজের নাবিক বুঝতে পারলেন যে জাহাজে প্রচুর পরিমাণে পানি লুট হয়েছে, এবং সে যখন জাহাজের নিচে অনুসন্ধানে যায় তখন দেখতে পায় যে আসলেই জাহাজের নিচে প্রচুর পরিমাণে পানি। তো সেই পানিকে যখন সে নিষ্কাশন করতে যায়, পানি কিছুতেই কমছে না, পানি শুধু বাড়ছেই। তো ওই যে যে প্রথমে ছোট ছিদ্রটা দেখেছিল তাকে সে তখন জাহাজের ক্যাপ্টেনকে বলে যে আমি গত একদিন বা দুদিন আগে একটা ছোট ছিদ্র দেখেছিলাম, তো আমি ভাবছি এটা কোনো ক্ষতি হবে না, তো ওইখান থেকে জাহাজের আহ কোনো বড় ছিদ্র হয়েছে কিনা বা বড় ফুটো হয়ে গেছে কিনা, এখান থেকে পানি উঠছে। তো নিচে এই পরিমাণ পানি ছিল যে সহজেই কোথায় সেই ছিদ্র সেটি খুঁজে বের করা যাচ্ছিল না। হয়তোবা সেই ছিদ্রটা ছোট ছিদ্র থেকে একটি বড় ছিদ্রে পরিণত হয় এবং জাহাজের শেষ পরিণতি হয় জাহাজটি মাঝ সমুদ্রেই ডুবে যায়। সম্মানিত দর্শক, এই ঘটনা থেকে আমরা যে বিষয়টা বুঝতে পারছি, আমরাও আমাদের লাইফে অনেক সময় কিছু ছোটখাটো ভুল করি। সেই ভুলগুলো আমরা আবার বুঝতেও পারি, কিন্তু সেই ভুলগুলো থেকে আমরা শিক্ষা গ্রহণ করি না, সেই ভুলগুলোকে আমরা ঠিক করতে উদ্যোগ গ্রহণ করি না। আমরা ভাবি যে লাইফের এই কিছু কিছু বা ছোট ছোট বদ অভ্যাসগুলো আমাদের লাইফে বা আমাদের ভবিষ্যতে কোনো হয়তো প্রভাব বিস্তার করবে না, অথবা সময়ের সাথে সাথে হয়তো বা সেই খারাপ অভ্যাসটি দূর হয়ে যাবে। কিন্তু আসলেই আমরা যদি স্ব উদ্যোগে সেই খারাপ অভ্যাসটি বা বদ অভ্যাসটি দূর না করি, তাহলে সেটা অবশ্যই আমাদের লাইফে খুব বিশদ আকারে একটি প্রভাব ফেলবে, আমাদের উজ্জ্বল লাইফকে সে অন্ধকারে নিমজ্জিত করে দিতে পারে। তাই আমরা অনেক সময় আমাদের জীবনের যে ছোট ছোট ভুলগুলো সম্পর্কে অবহিত হই, আমাদের উচিত তাৎক্ষণিকভাবে এবং সাথে সাথেই সেই অভ্যাস, সেই ভুলটাকে সংশোধনে উদ্যোগ গ্রহণ করা। তাহলে আমরা ভবিষ্যতে বড় ধরনের অ্যাক্সিডেন্ট থেকে নিজের লাইফকে, বড় ধরনের দুর্ঘটনা থেকে নিজের লাইফকে আমরা বিরত রাখতে পারবো। কিন্তু যদি আমরা সেই ছোট ছোট ভুলগুলোকে এড়িয়ে চলি, সেই ছোট ভুলগুলো জানার পরেও নিজের লাইফের সেই ভুলগুলোকে সংশোধনে উদ্যোগী না হই এবং বলি যে সময়ের সাথে তা সংশোধিত হবে, তাহলে এটি হবে আমাদের জন্য আত্মঘাতী এক সিদ্ধান্ত। এবং সেই বড় জাহাজের মতোই ছোট ছিদ্র একদিন বড় ছিদ্র হয়ে এরকম ভাবে জাহাজটাকে নিঃশেষ করে দিয়েছে, সমুদ্রে ডুবিয়ে দিয়েছে। আমাদের সেই ছোট ছোট ভুলগুলো একদিন আমাদের লাইফটাকে ডুবিয়ে দেবে, আমাদের লাইফটাকে অন্ধকারে নিক্ষিপ্ত করবে।
তাই আমাদের উচিত সতর্ক হওয়া, আমাদের উচিত লাইফের ছোট হোক বড় হোক, যখনই জীবনের একটি ভুল সম্পর্কে অবহিত করব, ভুল অভ্যাস সম্পর্কে জানবো, সেটাকে সংশোধন করতে চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আপনারা যারা আমার এই ভিডিওটি ইউটিউবে দেখছেন, আশা করছি ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেছেন। যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে সাথে যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আরেকজন নিজের ভুল সম্পর্কে সতর্ক হতে পারে। এবং পেজটি আশা করি ফলো করেছেন, যদি ফলো না করে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, কানেক্ট থাকবেন আমার সাথে। আমি আপনাদের এমন নানান বিষয়ে সতর্ক করবার চেষ্টা করব, আমি নিজেও সতর্ক হওয়ার চেষ্টা করব। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।